আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগে দেখতে পাচ্ছেন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমার বোন আর বোনের ছেলেকে নিয়ে। ওরা হলো অসুস্থ ছিল, ডক্টর দেখাইতে আসছিল এখানে। তো সকাল সকালে গেছি, আর এখন বাজে হচ্ছে 11টা। তো আপনাদের ভাইয়ের অফিসের গাড়িতে আমাদেরকে উঠিয়ে দিল, আর আমাদের বাসায় হচ্ছে আগাই দিয়ে আসবে। আর আমার আপুর হচ্ছে বুকে একটু ব্যথা করে, তো বাড়িতে হচ্ছে গ্রামে ডক্টর দেখিয়েছে, কোনো সমস্যা পায় না। ওষুধ এমনি ওষুধ দেয়, ওষুধ খেয়ে কোনো কাজ হয় না, তো এর জন্য হলো এখানে আসছে। আর বোনের ছেলের হচ্ছে ওর কানে চুলকায়, তারপরে ভাত একদমই খাইতে চায় না, শুধু বাড়তে আবি যাবি খাবে বাহিরের। তো এই জন্য ওর একটু ওই ডক্টর দেখানো হলো। তো ডক্টর দেখায় আসতে আসতে হচ্ছে আমাদের যে 11টা বাজে গেছে। তো ড্রাইভার হচ্ছে আমাদের এই সিএমএস এর ভিতরে হচ্ছে দাঁড়া করে রাখা, এখানে হচ্ছে একটা রিপোর্ট আছে, তো ওই রিপোর্টটা দিতে গেছে না আনতে গেছে যেন। তো উনি আনার পরে আমাদের বাসায় আবার আগায় দিয়ে আসবে। একটু বসে আছি আমরা। আর দেখেন আমার বোনের ছেলে অনেক মন খারাপ আর ঘাই কান্না করতেছে, মানে ও গাড়িতে থাকবে না, নামে যে বড় আম্মু ওরে মারছে। তো যাই হোক বাসায় চলে আসছি যে। আর আসার সময় হলো জাম পেয়েছি, জাম নিয়ে এসেছি। আর দুপুর টাইম হয়ে গেছে, এখন রান্না করার সময়ও নাই। আর বিশেষ করে আমার ভাগ্নে হলে পছন্দ, তার এই কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ, তো এই জন্য হলো 2 প্যাকেট আনছি। আর ভাত আছে, সকালের ভাত রান্না করছিলাম সে ভাত আছে, তো এখন আর রান্না করবো না। আর সে হচ্ছে এখানে জাম লিচু এগুলা খাচ্ছে, আর হচ্ছে মোবাইলে কার্টুন দেখতেছে। তো 3টা তো বেজেই গেল প্রায়। তো আজকে আগে গিয়ে হলো চলে আসছে আপনাদের ভাইয়া, এই 2টার ভিতরে চলে আসছে অফিস থেকে। আসার সময় আপেল নিয়ে এসছে, তো ওকে আপেল ধুয়ে দিচ্ছে, ও আপেল খাচ্ছে। ক্ষুধা লাগছে খুব, ওর ক্ষুধা লাগছে। তো খাবার হলো খাওয়া হয়নি কারো এখনও, সবাই হলো রেস্ট করছে, এত গরম। তার মাঝে একটু ভিডিও শ্যুট করলাম আপনাদের মাঝে। আর আমার বোন হচ্ছে বিরিয়ানিগুলো এই যে খুলতেছে, খুলে হচ্ছে একটা বলের মধ্যে রাখতেছে। তো আপনাদের সাথে কিছু কথা বলবো, না বললেই নয়। তো ইদানিং দেখতেছি হঠাৎ করে অনেক সাবস্ক্রাইব বাড়তেছে, আবার হঠাৎ করে চলে যাচ্ছে, কেন বুঝতেছি না। আমাকে কিন্তু কেউ বলার সাথে সাথে আমি তাকে রিপ্লাই দিই যে 24 ঘন্টা পরে যাব। আর আমি যাদেরকে বন্ধু করি ফুল সাপোর্ট করে আসি তাদেরকে। আবার কিছু কিছু বন্ধুরা আসে একটুখানি কীরকম সাপোর্ট করে আমাকে আমি বুঝি না, যে হঠাৎ করে বন্ধু বেড়ে যাচ্ছে, হঠাৎ করে কেটে যাচ্ছে। আবার এমনও কেউ আছে আয়সা বলে বন্ধু করেছি করেছি তা করেছি, কিন্তু সাবস্ক্রাইব দুই একবারে যে বাড়ছে কাটছে এই জন্য বুঝতে পারি না। তো তাদের কথা মতো চলে যায়, বিশ্বাস করি। আসলে সবাই তো সমান না, পৃথিবীর সব লোকজন মানুষ সমান না, এক একজন এক এক রকমের। তো তাদের কথা মতো হলো আমি চলে যাই, আমি কাউকে কখনো ফিরিয়ে দিই না। যেই এসে বলুক বন্ধ করেছি, আমি চলে যাই আর রিপ্লাই দিই। তো তাদের এখানে দেখি যাওয়ার পরে আসে, আমার এখানে দেখি তার পরপরই চলে আসে, আসে দেখি আমাকে আবার করে। তাহলে এরকম কি স্বার্থপর বন্ধু এই ইউটিউবে না আসলে আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, যারা এরকম করেন তারা কখনো এরকম করবেন না। যতই চালাক হন না কেন আপনি, একদিন না একদিন আপনার গলায় দড়ি পড়বেই, এটা মিথ্যা কথা না। যে যেটা করবেন ভেবে চিন্তে করবেন। রাতের বেলায় যে পায়েস রান্না করছিলাম, বোনের ছেলে খাবে, আমার আপু খাবে, তো ওই জন্য পায়েস রান্না করছি। তো পায়েসটা ওরা খেয়েছে রাতে। আর এই যে সকালবেলা হচ্ছে চলে যাবে, দেশের বাড়িতে চলে যাবে ওরা, এই জন্য আমি একটু ভাবলাম গরুর মাংস রান্না করে দিই। তো সকালে উঠে হচ্ছে যে আলু কেটে ধুয়ে নিচ্ছি আর গরুর মাংস কেটে নিচ্ছি। তো কেউ আমাদের বাসায় হচ্ছে গরুর মাংস ওরকমভাবে খাইতে চায় না, দুই এক টুকরা করে খায়। আসলে গরুর মাংসটা খাওয়া কিন্তু অনেক ক্ষতিকর, ততটা ভালো না। তো মশলাটা ব্লেন্ড করে নিতেছি। আর প্রেশার কুকারে হলো গরুর মাংসটি বসাই দেবো, প্রেশার কুকারে বসাই দিচ্ছি। আর শুরু থেকে এই পর্যন্ত যেসব আপুরা ভাইয়ারা আমাকে সাপোর্ট করেছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি গ্রামে থাকা অবস্থায় অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে, আমাকে অনেক সাপোর্ট করছেন, তো তাদেরকে ভোলার মতো নাই। এক সময় করে তাদের আমি নামটা বলে দিব। তো তারা এই পর্যন্ত এখনও আছেন, আমাকে অনেক ভালোবাসেন, ভালোবাসা দিয়েছেন, আবার দিচ্ছেন। তো কথা বলতে বলতে যে আমার মাংসটা কষানো হয়ে যাচ্ছে, এখন আমি যে আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে এখন হচ্ছে পানির ঝোলটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। তো বোন তো চলে যাবে সকাল সকালে, 7টা 8টার ভিতরে চলে যেতে চাচ্ছে, কিন্তু হলো না। 10টা গাড়ি হলো আমাদের ওইখানে, হচ্ছে 10:30টার গাড়ি ফোন দিয়েছি, 10:30টার, 7টায় গাড়ি ছিল না, গাড়ি ছিল 5:30টার দিকে। আর ও বলতেছে এত গরমে তো যাইতে পারবো না, এসি গাড়িতে ওরা আসার সময় আসছে, আবার যাওয়ার সময় বলতেছে এসি গাড়ি যাওয়ার সময় হবে না, নাই কোন গাড়ি নাই এসি। তো কি আর করার, এসি গাড়ি না থাকলে আর কিছু করার নাই। তো বললাম যে ও সকাল সকালে খাইতে পারবে না, বলতেছে আমরা তো খাইতে পারবো না যাওয়ার সময়, শুধু শুধু তুই রান্না করছিস কিসের জন্য? বললাম এক পিস দুই পিস খাইয়ে যাও, ঝাল ঝাল একটু খাও, না হলে কিন্তু বেশি করে বমি আসবে। তো মাংস ঝোলটা যে করা হয়ে গেছে, আর ভাতও রান্না করা হয়ে গেছে। তো ওদের খাওয়াই দাওয়ায় ওদেরকে বিদায় করে দিয়েছি। আর আমি হলো এই যে 10টার দিকে ভাত নিয়েছি একটা বলের মধ্যে স্টিলের। তো এরকম স্টিলের বলে কে কে ভাত খান, আমার অনেক ভালো লাগে বলের মধ্যে ভাত খেতে। তো আমি একটু ভাত নিয়েছি আর একটু মাংস নিয়ে নিচ্ছি, খাবারটা খেয়ে নিব।
আর আপনাদের ভাইয়া তো সকাল সকাল ভোরে হচ্ছে অফিসে চলে গেছে। তো ওদের হলো আমি আগাই দিয়ে আসছি একদম গাবতলি পর্যন্ত। তো এগুলা কোনো ভিডিওই করি নাই, এত গরম আর গরম, বোরকা পরে গেছি একদম শেষ। আর এই যে বিকালবেলা হচ্ছে আমাদের ফিল্টার লাগাইতে আসছে, পানির ফিল্টার। তো ফিল্টারটা লাগানো হয়ে গেছে। আর এই যে ফিল্টার লাগাইছে ওনার জন্য একটু নাস্তা দিলাম। তো ওটা হলো আপনার ভাইয়ের পরিচিত একজন। তো এই ফিল্টারটা কেমন হয়েছে জানাবেন। তো পানি ফুটাফুটি কিন্তু অনেক একটা ভেজাল, এই জন্য হলো ফিল্টারটা লাগিয়ে নিলাম। তো প্রথম প্রথম পানিটা একটু গন্ধ আসবে এটা বলছে, পরে ঠিক হয়ে যাবে, মেডিসিনের যে ইটা থাকে এই জন্য গন্ধ। তা আমি কিছুক্ষণ পানিটা ফেলে দিচ্ছি, আপনার ভাইও ফেলেছে। আর এখন হচ্ছে আমি ছোট্ট একটা বোতলে পানি ভরে নিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।